তো সাইড ফারা সেলাই করাটা অনেকের জন্য অনেক টাফ মনে হয়। আজকে ট্রিক্সটা অ্যাপ্লাই করলে ইনশাআল্লাহ সাইড ফারা সেলাই করতে আর কোনো আপনাদের প্রবলেম থাকবে না। তো সাইড ফারা সহজভাবে সেলাই করার জন্য আপনারা যারা নতুন এই নিয়ম ফলো করে সাইড ফারাটা সেলাই করে নিতে পারেন। এখানে খেয়াল করবেন, এখানে আমাদের সাইড ফারা দাগ অনুযায়ী এভাবে করে আমি দুই সাইডে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, সমানভাবে এভাবে করে ফোল্ড করে দিয়ে জাস্ট একটা আয়রন দিয়ে আপনাদের এভাবে করে প্রেস করে দিতে হবে। দেন সাইড ফারাটা এখানে আপনাদের যেহেতু আরেকটা ফোল্ড করে দিতে হবে, তো এভাবে করে ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে প্রথমে ঢুকিয়ে দিব। তো এক সাইডে যেভাবে করে ঢুকিয়ে দিচ্ছি, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আপনাদের ঢুকিয়ে নিতে হবে এবং এখানে আমি আয়রন বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক সাইডটাতে এভাবে করে ফোল্ড করে ঢুকিয়ে দিচ্ছি এবং অপোজিট সাইডটা ওই একইভাবে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিব। তো ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো খুবই সহজ উপায় এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন এবং সাইড ফাড়াতে যাতে করে আপনারা ছিঁড়ে না যায় সেজন্য এখানে আমি একটা পট্টি এভাবে করে রেডি করব। তো দুইটা পার্টের জন্য দুইটা পট্টি এখানে আমি রেডি করে নেব। এভাবে করে এক টুকরা কাপড় এখানে আমি দুই সাইড থেকে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এভাবে করে আমি আয়রন করে নিয়েছি। আয়রন করে নেওয়ার পর এখানে আমাদের খুবই সহজ উপায় দেখতেই পাচ্ছেন, যেহেতু আমি আয়রন করে নিয়ে বসিয়ে নিয়েছি এবং পট্টির কাপড়টা এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। সাইড ফাড়াটা যেখান থেকে আমাদের শেষ হয়েছে তার উপর বরাবর হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ এই পরিমাণ কাপড় এখানে আপনারা ফোল্ড করে দিয়ে বসিয়ে দিবেন এবং বসিয়ে দিয়ে এভাবে করে আপনারা ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে দিয়ে সেলাইটা আপনাদের বাড়িয়ে নিতে হবে। যেভাবে করে আপনারা সাইড ফাড়ার সেলাইটা করেন অ্যাজ it is সেভাবে করে সেলাইটা করবেন। জাস্ট শুধু পট্টিটাকে এভাবে করে বসিয়ে দিবেন এবং এখানে আপনারা সেলাই বসিয়ে দিয়ে সাইড ফাড়াটা পাকাপোক্ত করে নেবেন। তো এই নিয়ম ফলো করে যখন আপনারা সাইড ফাড়া সেলাই করবেন তখন আপনাদের সাইড ফাড়াটা খুব সহজভাবে সেলাই হয়ে যাবে এবং এই যে এই পটিটা বসিয়ে দিচ্ছি, এই পটিটা বসিয়ে দেওয়ার কারণে এখানে আপনাদের সাইড ফাড়াটা ছিঁড়ে যাবে না। তো এখানে যে চাপ সেলাইটা দিচ্ছি, চাপ সেলাইটা দেওয়ার সময় এখানে পট্টি বরাবর উঠে গিয়ে জাস্ট উপর থেকে নিচ বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। খুবই সহজ উপায় এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। তো এখানে কিন্তু সাইড ফাড়া সেলাই নিয়ে করে নিয়েছি।
তো সাইড ফারা এখানে আমি সেলাই করে নিয়েছি। সাইড ফারা সেলাইয়ের সময় কোনোভাবে আপনাদের টানাটানি করা যাবে না, অ্যাজ it is যেভাবে করে আমি সেলাই করে নিয়েছি খুবই স্বাভাবিকভাবে আপনারা সেলাই করে নেবেন। আসসালামু আলাইকুম।